Al Quran bangla. আমরা যে সূরাটি পড়ব সেই সূরাটির নাম হচ্ছে সূরা আল আনকাবূত বাংলা অর্থ। এটি কোরআন শরীফের উনত্রিশ নাম্বার সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। সূরা আনকাবূত এর এটি হচ্ছে মক্কা অবতীর্ণ সূরা। এর মধ্যে আয়াত রয়েছে ঊনসত্তরটি। আলিফ লাম মিম। মানুষে কি ধারণা করে যে তারা তার পরীক্ষা ছাড়াই ইমান ইমান আনলাম বলেই পার পেয়ে যাবে? নিশ্চয়ই আমি পূর্ববর্তী পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি। আল্লাহ অবশ্যই প্রকাশ করে দেবেন যারা সত্যবাদী তাদেরকে এবং যারা মিথ্যাবাদী তাদেরকে। পাপীরা কি মনে করে যে তারা আমাকে ত্যাগ করে চলে যাবে? তাদের এই ধরনের সিদ্ধান্ত কতই না খারাপ। যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎকারী তারা জেনে রাখুক, আল্লাহ সেই নির্দিষ্টকালে অবশ্যই আসবেন। তিনি সব কিছু শোনেন, সব কিছুই জানেন। আর যে ব্যক্তি পরিশ্রম করে সে তো নিজেই নিজের জন্যই পরিশ্রম করে। আল্লাহ বিশ্ববাসী হতে অমুখ অমুখাপেক্ষী। আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের পাপসমূহ অবশ্যই আমি মিটিয়ে দেব, আর তাদের কর্মের ফল উত্তম দেব। আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি, তবে তারা তবে তারা যদি শরিক করে, বল প্রয়োগ করে, তবে তা আনুগত্য করবে না। আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন করতে হবে, তোমাদেরকে তোমাদের কৃতকর্মের খবর দেয়া হবে। আর যারা ঈমান আনেও সৎকর্ম করে, আমি অবশ্যই তাদেরকে দলভুক্ত করব পুণ্যবানদের। আমরা শুনছি সূরা আনকাবূত, এটি কোরআন শরীফের উনত্রিশ নম্বর সূরা। কতক লোক এমনও এমনও আছে যারা বলে, আমরা আল্লাহকে বিশ্বাস করি। অতঃপর তারা যখন আল্লাহর পথে কষ্ট পায় তখন তারা মানুষের পক্ষ থেকে কষ্টকে আল্লাহর শাস্তির মতো মনে করে। যখন তাদের রবের সাহায্য আসে তখন তারা বলে, আমরা তোমাদের সঙ্গেই আমরা তোমাদের সঙ্গেই আছি। বিশ্ববাসীর মনের বিষয় কি আল্লাহ অবগত নন? এবং এর আল্লাহ অবশ্যই অবগত হবেন। যারা ঈমান এনেছে তাদেরকেও, যারা মুনাফিক তাদেরকেও। আর কাফেররা মুমিনদের মুমিনদের বলে, আমাদের পথে আগমন করো, আমরা তোমাদের পাপ বহন করব। অথচ তারা তাদের নিজেদের পাপের বোঝা বহন করতে সক্ষম হবে না। তারা মিথ্যাবাদী।
এবং তারা নিজেদের ভারের সঙ্গে আরও ভার বহন করবে। তাদের মিথ্যা সম্পর্কে কেয়ামতের দিন তাদেরকে নিশ্চয়ই প্রশ্ন করা হবে। নুহকে তার কওমের নিকট পাঠিয়েছি, তিনি তাদের মাধ্যমে তাদের মধ্যে পঞ্চাশ পঞ্চাশ কম হাজার বছর অবস্থান করেছিলেন। অতঃপর মহাপ্লাবনে মহাপ্লাবনে তাদেরকে গ্রাস করে। তারা বড়ই জালিম ছিল। অতঃপর আমি তাকে ও তার নৌকা রয়েছিল তাদেরকে রক্ষা করেছি, আর বিশ্বের জন্য করেছি নিদর্শন। আর স্মরণ করো ইব্রাহিমকেও যখন তারা যখন তার সম্প্রদায় যখন তার সম্প্রদায় বলল, তোমরা আল্লাহর দাসত্ব করো, তাকে ভয় করো, এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝতে। নিশ্চয়ই তোমরা তো আল্লাহ ছাড়া কেবল মূর্তি পূজা করছ, মিথ্যা উদ্ভাবন করছ। নিঃসন্দেহে আল্লাহ ছাড়া তোমাদের তোমরা যাদের পূজা করো তারা তোমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না। সুতরাং তোমরা আল্লাহর নিকট রিজিক প্রার্থনা করো এবং তারই ইবাদত করো এবং তারই প্রতি কৃতজ্ঞ হও। তারই কাছে তোমরা তোমাদের ফিরিয়ে যেতে হবে। এবং যদি আমাকে মিথ্যাবাদী বলো, তবে জেনে রাখো তোমাদের পূর্ববর্তীরাও মিথ্যাবাদী বলছে। রাসূলের দায়িত্ব স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। আর তারা কি দেখছে না যে আল্লাহ কিভাবে প্রথম সৃষ্টি করেন, তারপর তাকে পূর্ণ সৃষ্টি করেন? অবশ্যই এটা আল্লাহর আল্লাহর জন্য খুবই সহজ। আপনি বলুন, তোমরা দুনিয়ায় ভ্রমণ তোমরা দুনিয়ায় ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টি আরম্ভ করেছেন, পরে আবার আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে শক্তিমান। আর যাকে ইচ্ছা তিনি শাস্তি দেন, আর যার প্রতি ইচ্ছা করুণা করেন। তার কাছেই তোমরা প্রত্যাবর্তন করবে। তোমরা আল্লাহকে না অক্ষম করতে পারবে জমিনে আর না আকাশে। আল্লাহ ছাড়া না তোমাদের বন্ধু আছে আর না আছে কোনো সাহায্যকারী। এবং যারা আল্লাহর নিদর্শন ও তার সাক্ষ্যকে অস্বীকার করে তারাই আমার দয়া থেকে নিরাশ হবে। তাদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। যখন তারা ইব্রাহিম সম্প্রদায়কে এই ছাড়া আর কোনো এছাড়া আমার কোনো উত্তর ছিল না। তাহারা বলল, তাকে হত্যা করো বা জ্বালাও। অতঃপর আল্লাহ তাকে আগুন হতে রক্ষা করলেন। এই ঘটনার মধ্যে আল্লাহ নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। এবং ইব্রাহিম ইব্রাহিম বলল, তোমরা আল্লাহর পরিবর্তে পারস্পরিক বন্ধুত্বের জন্য তোমরা মূর্তিকে উপাস্যরূপে গ্রহণ করেছ পার্থিব জীবনে। পরে তোমরা কিয়ামতের দিবসে একে অপরকে অস্বীকার করবে এবং একজন আরেকজনকে লানত দেবে। তোমাদের আবাস অগ্নি, তোমাদের সহায় নেই। লূত তাকে বিশ্বাস করল। ইব্রাহিম বলল, আমার রবের উদ্দেশ্যে আমি হিজরত করেছি, নিশ্চয়ই তিনি পরাক্রমশালী বিজ্ঞ। আর আমি ইব্রাহিমকে ইসহাক ও ইয়াকুব দান করলাম, তার বংশকে দিলাম নবা নবুয়াত ও কিতাব, এবং আমি তাকে দুনিয়ায় পুরস্কার প্রদান করলাম, আর আখেরাতে সে পুণ্যবানদের অন্তর্ভুক্ত হবে। আর লূতকে স্মরণ করো, যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা অশ্লীল কর্মে লিপ্ত রয়েছ যা তোমাদের পূর্বে পৃথিবীর বুকে আর কেউ করেনি। তোমরা কি পুরুষদের কাছে ছুটে যাও? তোমরা কি সন্ত্রাস করো আর তোমাদের মজলিসে প্রকাশ্যে ঘৃণ্য কর্ম করে থাকো? উত্তরে তার সম্প্রদায়ের লোকেরা বলল, তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের উপর আল্লাহ তাআলার আজান আনয়ন করো, আজাব আনয়ন করো। বলল, হে আমার রব, দুষ্কৃতকারীদের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। এবং যখন দূতরা ইব্রাহিমের কাছে সুখবর নিয়ে উপনীত হল, তখন বলল, এই জনপদবাসীদের ধ্বংস করব, নিশ্চয়ই এর অধিবাসীরা জালিম। বলল, সে তো যেখানে তো সেখানে তো লূত আছে। সে তারা বলল, সেখানে কে আছে আমার জানা, আমরা তো জানি তাকে ও তার পরিবারকে রক্ষা করব, কিন্তু তার স্ত্রীকে নয়, কেননা সে পশ্চাতি। এবং যখন দূতরা ফেরেশতারা লূতের কাছে এসে, তখন সে চিন্তিত হল, তাদের রক্ষায় নিজেকে অক্ষম ভাবল। তাহারা বলল, ভয় পেও না আর দুঃখ করো না, তোমার স্ত্রী ছাড়া তোমাকেও তোমার পরিবারকে অবশ্যই রক্ষা করব, কেননা সে পশ্চাৎ পশ্চাৎবর্তিনী। আর এই জন জনবাসীদের উপর আকাশ থেকে অবশ্যই শাস্তি প্রেরণ করব, কেননা তারা পাপী ছিল। এবং যারা জ্ঞানী তাদের জন্য এই জনপদে সুস্পষ্ট নিদর্শন রাখলাম। এবং আমি মাদিয়ানবাসীদের প্রতি তাদের ভাই শুয়েবকে পাঠিয়েছিলাম। বলল, হে আমার কাওম, আল্লাহর দাসত্ব করো এবং পরকালের আশা করো, জমিনে দুষ্কর্ম করো না। কিন্তু তারা তাকে মিথ্যা বলেছে, ফলে ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল এবং তারা নিজ নিজ বাড়িতে নতজানু হয়ে শেষ হলো। আর আদ ও সামুদকে ধ্বংস করেছি, তাদের আবাসই তোমার প্রমাণ। শয়তান তাদের কর্মকে শোভন করল আর তাদেরকে সুপথ সুপথে বাধা দিল, যদিও তারা জ্ঞানী ছিল। এবং আমি কারুন, ফেরাউন ও হামানকে ধ্বংস করলাম। মূসা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ নিয়ে আগমন করেছিল, তবু যারা জমিনে দম্ভ করে শাস্তি এড়িয়ে থাকতে পারেনি। তাদের প্রত্যেককে তাদের অপরাধের জন্য পাকড়াও করেছি। কারো প্রতি প্রেরণা করেছি বায়ু, কাউকে বিকট শব্দ শব্দ পাকড়াও করেছে, কাউকে আবার প্রেরিত করেছি ভূগর্তে, আবার কাউকে নিমজ্জিত করেছিলাম পানিতে। আর আমার জুলু আর আল্লাহ জুলুমকারী নন। তারা নিজেদের নিজেরা নিজেদের প্রতি নিজেরাই জুলুম করছে। যারা আল্লাহকে ছাড়া অন্য বহুরূপে গ্রহণ করে, আল্লাহ আল্লাহ ছাড়া অন্যকে বন্ধুরূপে গ্রহণ করে, তাদের দৃষ্টান্ত হলো ওই মাকড়সার ন্যায়, যে নিজের জন্য একটি ঘর তৈরি করেছে, আর নিঃসন্দেহে সকল ঘর অপেক্ষা দুর্বলতম ঘর হলো মাকড়সার ঘর, যদি তারা জানত। এবং তারা আল্লাহ ছাড়া যার উপাসনা করে আল্লাহ তা সম্যকভাবে অবগত আছেন। তিনি মহাপরাক্রমশীল প্রজ্ঞাময়। আর এই সকল দৃষ্টান্ত আমি মানুষের জন্যই প্রদান করে থাকি, শুধুমাত্র শুধুমাত্র ওইসব লোকেরাই এইসব দৃষ্টান্ত উপলব্ধি করতে পারে যারা জ্ঞানী। আল্লাহ সৃষ্টি করেছেন আকাশমণ্ডল ও পৃথিবীকে যথাযথভাবে। নিশ্চয়ই এতে ঈমান এনেছেন তাদের জন্য, নিশ্চয়ই যারা ঈমান এনেছে তাদের জন্য জন্য রয়েছে নিদর্শন, প্রমাণ রয়েছে। আপনার প্রতি কিতাব থেকে যা ওহী করা হয়েছে তা পাঠ করুন, নামাজ কায়েম করুন। নিশ্চয়ই নামাজ অশ্লীল মন্দ কাজ হতে বিরত রাখে এবং আল্লাহকে স্মরণ আল্লাহর স্মরণই শ্রেষ্ঠ। আল্লাহ তোমাদের কৃতকর্মের খবর রাখেন। আমরা কোরআন শরীফ থেকে কোরআন শরীফের সূরা আমরা কোরআন শরীফের সূরা থেকেও এই যে তর্জমাটা অর্থাৎ বাংলা অর্থটা পড়ছি। তোমরা উত্তম পন্থা ছাড়া কিতাবের কিতাবধারীদের সঙ্গে তর্ক করবে না, তবে তাদের মধ্যে যারা জালিম তাদের সঙ্গে করতে পারো। বলুন, আমাদের ও তোমাদের উপর যা নাজিল হয়েছে সেই বিষয়ের প্রতি আমরা বিশ্বাস রাখি। আমাদের ইলাহ তোমাদের ইলাহ একই, আর আমরা আমরা তার নিকটে সমর্পিত সমর্পিত। এভাবে আমি কোরআন অবতীর্ণ করেছি, সুতরাং যাদেরকে এভাবে আমি কোরআন অবতীর্ণ করেছি, সুতরাং যাদেরকে আমি কিতাব প্রদান করেছি তারা এতে বিশ্বাস করে, আর এদের মধ্যে কেউ বিশ্বাস করে ও কাফের ছাড়া আর কেউ আমার আয়াত অস্বীকার করে না। আপনি তো ইতিপূর্বে কোনো কিতাব পাঠ করেননি, স্বহস্তে কোনো কিতাবও লিখেননি, যাতে মিথ্যা মিথ্যাচারীদের সন্দেহের অবকাশ থাকতে পারে। বরং এই কিতাব তো সুস্পষ্ট নিদর্শন আছে অন্তরে, যাদের জ্ঞান দেওয়া হয়েছে। কেবল জালিমরাই জালিমরাই আমার নিদর্শন অমান্য করে। আমরা কোরআন শরীফ থেকে কোরআন শরীফের সূরার বাংলা অর্থ পড়ছি। সূরা আনকাবূত, এটি উনত্রিশ নম্বর সূরা কোরআন শরীফের। তারা বলে, তাদের রবের পক্ষ থেকে তার নিকট নিদর্শন আসে না কেন? বলুন, নিদর্শন তো আল্লাহরই কাছে, আমি তো কেবল স্পষ্ট সতর্ককারী মাত্র। এটি কি তাদের জন্য যথেষ্ট যথেষ্ট নয় যে আপনাকে কোরআন প্রদান করেছি, যা তাদের শোনানোর জন্য পাঠ করা হয়? এতে মুমিনদের জন্য রহমত ও উপদেশ রয়েছে। আপনি বলুন, আমার ও তোমাদের মাঝে আল্লাহ সাক্ষী হিসাবে যথেষ্ট। আকাশমণ্ডল ও পৃথিবী সব কিছুই তিনি জানেন। যারা বাতিলের প্রতি বিশ্বাসী ও আল্লাহর প্রতি অবিশ্বাসী তারাই ক্ষতিগ্রস্ত, এবং তাহারা আপনাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে, এবং যদি নির্ধারিত কাল না থাকত তবে শাস্তি আসত। তাদের অজ্ঞাতসারে আকস্মিক শাস্তি আগমন করে, কিন্তু তারা টের পাবে না। আর তারা শাস্তি ত্বরান্বিত ত্বরান্বিত করতে আপনাকে পীড়াপিড়ি করবে। জাহান্নাম কাফেরদেরকে বেষ্টন করবেই, যেদিন তাদেরকে ঊর্ধ্ব ও অধ হতে শাস্তি আচ্ছন্ন করবে। আর তিনিই বলবেন, এবং তোমরা তোমাদের কর্মের মজা উপভোগ করো। হে আমার মুমিন বান্দাহ, আমার ভুবন প্রশস্ত, কাজেই তোমরা কেবল আমারই দাসত্ব করো। প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, পরে আবার পরে আমার কাছেই প্রত্যাবর্তন করবে। আর যারা মুমিন ও নেক কাজ করবে তাদের আবাসনের জন্য জান্নাতে উচ্চ প্রাসাদসমূহ দেব, যার নিচ দিয়ে নহর প্রবাহিত, তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। নেককারদের প্রতিদান কতই না উত্তম, যারা ধৈর্যশীল ও আপন রবের উপর নির্ভরশীল। অনেক জীবই নিজের খাদ্য জমা রাখে না, আল্লাহ তাদেরকেও তা তোমাদেরকে রিজিক দেন। তিনি সব কিছু শুনেন, জানেন। যদি তাদেরকে জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আকাশমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্যকে কে নিয়ন্ত্রণ করছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। তারা বিভ্রান্ত হয়ে কোথায় যাচ্ছে? আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিক বৃদ্ধি করে দেন এবং যাকে ইচ্ছা সীমিত করে দেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞানী। যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমানি বৃষ্টি বর্ষণ দ্বারা মৃত ব্যক্তি ভুবনকে কে জীবিত করে, নিশ্চয়ই তারা বলবে আল্লাহ। আপনি বলুন, আল্লাহ সকল প্রশংসা, কিন্তু তাদের অনেকেই তা উপলব্ধি করে না। আর এই দুনিয়ায় জীবন্ত ক্রীড়া কৌতুক ব্যতীত আর কিছুই নয়। নিশ্চয়ই প্রকৃত জীবন পরকালের জীবনে। তারা যদি তা জানত এবং পারত তবে এরূপ করত না। অতঃপর যখন তারা নৌকায় চড়ে তখন তারা একনিষ্ঠ যখন তারা নৌকায় চড়ে তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে। আবার যখন আল্লাহ তাদের স্থলে উদ্ধার করে দেন তখনই শিরকে লিপ্ত হয়, যেন আমার দানকে অস্বীকার করে এবং ভোগ করে। অচিরেই তারা সব কিছু জানতে পারবে। তারা কি লক্ষ্য করছে না যে হরমনকে নিরাপদ আশ্রয়স্থল করলাম, অথচ তার চারপাশের লোকেরা আক্রান্ত হয়, তবুও কি এরা বাতিলের প্রতি বিশ্বাস করবে আর আল্লাহর নিয়ামত সমূহকে অস্বীকার করবে? আর তার চেয়ে বড় মিথ্যাবাদী আর কে যে আল্লাহর উপর মিথ্যা বলে আর তার কাছে আগত হককে মিথ্যা জানে? এই ধরনের কাফেরদের আবাস কি জাহান্নামেই নয়? এবং যারা আমার পথে চেষ্টা সাধন করে আমি তাদেরকে রাস্তা দেখাই, আর নিশ্চয়ই আল্লাহ পুণ্যবানদের সঙ্গে আছেন। ইনশাআল্লাহ আজকের মতোই আমরা এই সূরাটি কোরআন তেলাওয়াত, কোরআনের বাংলা অর্থ শেষ করলাম এবং পর।